আপনারা জানেন যেই ব্যক্তি
প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে চলমান আন্দোলন নিয়ে অর্থ মন্ত্রণালয় যে ব্যাখ্যা দিয়েছে তা প্রত্যাখ্যান করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বুধবার বেলা এগারোটায় রাবির তাজউদ্দীন আহমেদ সিনেট ভবনের চত্বরে অবস্থান কর্মসূচি থেকে এই ঘোষণা দেন রাবি শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান।
এবং বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন সিদ্ধান্ত অনুযায়ী ধারাবাহিক কর্মসূচি আজকে কিন্তু পূর্ণ দিবস কর্মদিবস কর্মবিরতি। এটা আমরা প্রথমে যেটা বলেছি আপনাদেরকে মিডিয়াতেও জানিয়েছি যে এটা বৈষম্যমূলক কারণ হচ্ছে।
বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর ফরিদ উদ্দিন খান বলেন, প্রজাতন্ত্রের কর্মচারীরা যারা এই স্কিম তৈরি করলেন তারা নিজেরা কেন সেই স্কিমের বাইরে থাকলেন? বিদ্যমান পেনশন স্কিমের অধীনে যারা একই সুবিধাদি পেতেন, নতুন স্কিমে তাদের একই স্কিমের অন্তর্ভুক্ত করা হলে সেটি নিয়ে বৈষম্যের কথা উঠত না।
মাননীয় প্রধানমন্ত্রী গাড়ি লাগে, বাড়ি লাগে, চার কোটি টাকা গাড়ি লাগে, বিশ কোটি টাকা, রাষ্ট্রের অর্থ সম্পদ এক একজন দুই হাজার পাঁচ হাজার কোটি টাকা কমিশনের দরকার নাই। আপনারা নিজেরা নিজেরা বিশ্ববিদ্যালয়কে দায়িত্ব দেওয়া হোক।
যেখানে নতুন বেতন স্কেল সবার জন্য একসঙ্গে কার্যকর হচ্ছে, সেখানে আলাদা স্কিম রাখার কোনো যৌক্তিকতা নেই, এটি বৈষম্যমূলক। যেখানে স্বয়ং সরকার প্রধান বললেন, যারা বিদ্যমান পেনশন স্কিমের মধ্যে অন্তর্ভুক্ত নতুন স্কিম তাদের জন্য নয়, তবে কেন আবার প্রচলিত পেনশন স্কিম বাদ দিয়ে নতুন স্কিমের আওতায় নিয়ে আসার বাধ্যবাধকতা দেখা দিল? এই আন্দোলনের সঙ্গে একাত্মতা পোষণ করে বক্তব্য রাখেন কলা অনুষদের সাবেক ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফজলুল হক, শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর ওমর ফারুক সরকার, সমাজকর্ম বিভাগের অধ্যাপক ডক্টর জান্নাতুল ফেরদৌস সহ অনেকেই।